হজ হল জীবনের এক অসাধারণ যাত্রা। এটা আল্লাহর ঘরের দিকে একটা পবিত্র সফর। সারা দুনিয়ার মুসলমানরা একত্রিত হয়, তারা হজ্জের বিধি বিধান পালন করে। হজ আমাদের আত্মাকে পবিত্র করে, আমাদের গুনাহ থেকে মুক্তি দেয়। হজ্জের পর আমাদের অবশ্যই আল্লাহর দিকে ফিরিয়ে যেতে হবে। আমাদের তাঁর কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের নতুন করে শুরু করার সুযোগ আছে। আমাদের অবশ্যই আন্তরিকভাবে তওবা করতে হবে। আমাদের পাপ থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করতে হবে। হজ আমাদেরকে কিয়ামতের দিনের কথা মনে করিয়ে দেয়। আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবো, আমার কাজের হিসাব দিতে হবে। আসুন আমরা সে জীবন যাপন করার চেষ্টা করি। আমাদের হজ্জের মূল উদ্দেশ্য মনে রেখে চলতে আসুন আমরা সত্য এবং দয়ালু হই। আসুন আমরা শান্তি এবং ভালোবাসা ছড়িয়ে দিই। আল্লাহ সবচেয়ে দয়ালু, তিনি তওবাকারীদের ক্ষমা করে দেন। আমাদের অবশ্যই আন্তরিকতার সাথে তাঁর দিকে ফিরে আসতে হবে। আমাদের ভুল স্বীকার করতে হবে, আল্লাহর কাছে দয়া করতে হবে, তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, তার রহমত কামনা করতে হবে। আপনার মনের সব কথা তার কাছে বলুন, তিনি প্রতিটি দোয়া শোনেন। কিছু বিশেষ সময় আছে এখন দোয়া কবুল হয়া। পাঁচ ওয়াক্ত নামাজের পর, রাতের শেষ তৃতীয়াংশে, রোজা রাখার সময়, আরাফাতের দিনে। মনে রেখো, আল্লাহ তাদেরকে ভালবাসেন যারা তওবা করে। তিনি তাদেরকে ভালবাসেন যারা তার কাছে ক্ষমা চাহে। হজ আমাদের জীবন বদলে দেয়। আমাদের চেষ্টা করতে হবে এর মূল উদ্দেশ্যে আমরা মনে রেখে চলি। আমাদের আল্লাহর সাথে যোগাযোগ বজায় রাখতে হবে, নিয়মিত নামাজ পড়তে হবে, প্রতিদিন কুরআন পড়তে হবে, এর শিক্ষা নিয়ে চিন্তা করতে হবে, ইসলামিক মজলিসে যোগ দিতে হবে, ইবাদত বন্দেগি করতে হবে, অভাবীদের সাহায্য করতে হবে, দান করতে হবে, পরিবার এবং প্রতিবেশীদের প্রতি দয়া দেখাতে হবে, ইসলামের মূল্যবোধ ধরে রাখতে হবে। এভাবে আমরা হজের মূল উদ্দেশ্যে জীবিত রাখতে পারব। দয়া অনেক শক্তিশালী একটি মাধ্যম। আমরা নিজেদের জন্য এবং অন্যদের জন্য দয়া করতে পারি। আমরা আল্লাহর কাছে সাহায্য এবং পথ নির্দেশনা চাইতে পারি। আল্লাহর প্রশংসা করে শুরু করুন। নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
এর উপর দরুদ পাঠ করুন। তারপর আপনার দয়া করুন। আপনার দয়ায় আন্তরিক এবং বিনয়ী হন। মুসলিম উম্মাহর জন্য দয়া করুন। ঐক্য এবং শক্তির জন্য দয়া করুন। বিশ্ব শান্তি এবং ন্যায় বিচারের জন্য দয়া করুন। নিপীড়িত এবং দুঃখীদের জন্য দয়া করুন। মনে রেখো, আল্লাহ তার কাছে প্রার্থনাকারীদের দয়া কবুল করেন। জ্যাক।